আসল বাড়ি কই? জোরে ঘর। আসল বাড়ি আমাদের শুধু মুখে মুখে, আসল বাড়ি আমাদের জান্নাত না গো। ওই জান্নাতের বাড়ির চাবিটাও আমাদের কাছে আছে না নাই? চাবির নাম কি? জোরে ঘর। চাবির নাম নামাজ। ধান যখন ক্ষেতের মধ্যে থাকে তখন কেউ যায় না, তখন কোন খরিদ্দার কেনার জন্য বাড়িতে আসে না। ধান কাটতে করতে যখন যাইরা পড়ছে সুন্দর করে বস্তার সিস্টেম করছে, এখন আর কাস্টমারের সীমা। তাবলীগওয়ালারা খেতে ধরে ধরে আনলা, হাতে পায়ে ধরে ধরে আনলা, এটা যখন সাইজের মধ্যে আনছে তখন আর গাড়ির অভাব নাই। আটরশি কয় আমার গাড়ি তো উঠলেই যান না, খালি বছর একটা করে গরু। কথা কয় না। দেওয়ানবাগি এই খাজা বাবা যে একজন গরু, কারণ গেলেই যান না। কথা কয় না। এরকম আছে না নাই? আবার হক্কানি পীরেরা এদেরকে টানে, টানে না টানে না? জোরে কয়। এই দাওয়াতে তাবলীগের দরকার আছে নি না নাই? হ্যাঁ, কিরম দরকার? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর দাওয়াত দিছে? হ্যাঁ, সাড়ে নয়শো বছর দাওয়াত দেয়া, আশি থেকে বিরাশি জন মুসলমান। এরপরে আল্লাহর কাছে যা আর মানুষ তাও কিরম সারাদিন দাওয়াত দিছে, মানুষে পাথর মারতে মারতে পাথরের নিচে ফালাই দিছে। কষ্ট না আসান? এখন তো তাবলীগ গেলে মিয়া এলাকাবাসী জামাইয়ের মতো খানা খাওয়ায়, এখন তো জামাইয়ের তাবলীগ মিয়া। কথা কয় না। এলাকাবাসী খাবার দেয় না, দেয় না? হ্যাঁ, জামাইয়ের তাবলীগ। আল্লাহু আকবার। কি বলতেছিলাম? বুঝলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাদিন দাওয়াত দিছে, মানুষে পাথর মারতে মারতে পাথরের নিচে ফালাই দিছে। জিবরাইল জিবরাইল আমিন আসছে, ফেরেশতারা আইসা সমস্ত পাথরগুলি সরাইছে, সরাইয়া শরীরের মধ্যে খালি হাত বুলাই দিছে, ভালো হয়ে গেছে। কি হয়ে গেছে? ভালো হয়ে গেছে। পরের দিন জিগায়, আল্লাহ আগামীকালকে কি কাম? আগের কালকে যেটা করছেন পরের কালকে ওই কামই। কালকে যেটা করছে উনি মনে করছিলেন যে মোটামুটি এটা যদি একটু পাল্টাই দিত, কয় না? হ্যাঁ, না, যেটা আগে করছেন, আগের দিন যেটা করছেন পরের দিন ওইটাই। এইভাবে কত বছর? সাড়ে নয়শো বৎসর মিয়া। একশো ভাগের একশো ভাগ মুসলমান রাইখা নূহ আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় নিছে, ঠিকই না? জোরে কর, বিদায় নিছে না নিছে না? একশো ভাগের মধ্যে একশো ভাগ মুসলমান। বন্যায় সমস্ত মানুষ কি আছে? সবাই কি কথা কয় না? আর যারা ছিল এরা সবাই কি মুসলমান? সবাই কি মুসলমান? বেশি দিন না, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠাবে। নূহ আলাইহিস সালাম চলে গেল, দাওয়াত বন্ধ, দাওয়াত বন্ধ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠাবে, যেখানে একশো ভাগের মধ্যে একশো ভাগ মুসলমান রেখে গেল, দাওয়াতের কাজ ছিল না বিদায়। ইব্রাহিম আলাইহিস সালামের মতো একজন জলিল কদর পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাবে। সারা বিশ্বের মধ্যে বাড়ি চালনা দিয়ে একটা মুসলমান পাওয়া গেল। যদি মুসলমান থাকতো তাহলে কাফেরের ঘরে নবী পাঠাইতো। জোরে কর। এখন আসে আজকের থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার নবীজি মারা গেছে, দুনিয়ার থেকে বিদায় নিছে, ঠিকই না? কত বছর? হ্যাঁ, বিদায় হজের ভাষণে কত কত লক্ষ মুসলমান, কত লক্ষ সাহাবী? হ্যাঁ, সোয়া লক্ষ। এটা আমার সবারই জানা আছে না নাই? সোয়া লক্ষ সাহাবী ছিল বিদায় হজের ওটাই শেষ ভাষণ। সোয়া লক্ষ সাহাবী, এর মধ্যে দশ হাজার সাহাবীর কবর মক্কা মদিনাতে পাওয়া যায়, আর এক লক্ষ পনেরো হাজার সাহাবী কই গেল? এখন কবর কোথায় হয়েছে? আমরা ইস্টাবলিশ হয়ে বই রইছি, কলেজে পড়ি আর ভার্সিটি পড়ি আর মাদ্রাসা পড়ি, ইস্টাবলিশ হইলে আসল, আসল হইল কি দুনিয়া। কথা কয় না মানে আব্দুল বাতে পেটের গোলাম হয়ে বসে রয়েছে। তো এক লক্ষ পনেরো হাজার সাহাবি, কত? এক লক্ষ পনেরো হাজার সাহাবি সারা পৃথিবীতে এরা ভ্রমণ করছে না করে নাই? মক্কা মদিনাতে এদের কবর পাওয়া যাবে যাবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর আগে কতজন সাহাবী নিয়ে ভাষণ দিছিল? জোরে ঘর, সোয়া লক্ষ। দাওয়াতের কাজ চালু আছে না নাই? আছে না নাই?
যার ফলে এখন মুসলমানের সংখ্যা বেশি না কম? কি পরিমাণ? কথা কয় না, কি পরিমাণ? একমাত্র এই দাওয়াত চালু আছে, ফ্যাক্টরি, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে মালামাল মালামাল বন্ধ। তাহলে এই কাজ করা সবারই দরকার আছে নি না নাই? মরার আগে করবেন না পরে? হ্যাঁ, আসার আগে আজরাইল, সবাই চলো কাকরাইল। মুসলমান আমার নাম, দাওয়াত আমার কাম, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। বাড়ি কই? জোরে কর। আর দুনিয়ার বাড়িটা এটা আসল না নকল? কবি কয় यही हम सब मुसाफिर है, কি ফির? হ্যাঁ, यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, एगाना बेगाना मिलकर रुका है सब जमा होकर, ले जाती है गुरुस्ता में পরে না দারু অপরদেশি। আমি বলি, এটা আসল দেশ না বিদেশ? আসল বাড়ি কই? জোরে ঘর। আসল বাড়ি আমাদের শুধু মুখে মুখে, আসল বাড়ি আমাদের জান্নাত না গো। ওই জান্নাতের বাড়ির চাবিটাও আমাদের কাছে আছে না নাই? চাবির নাম কি? জোরে ঘর। চাবির নাম নামাজ। আমার আছে খালি শুকুর আলী, শুক্রবার দিন মসজিদ বইরা যায়, শুক্রবারের জন্য মসজিদ, কথা কয় না, পাঁচতলা মসজিদ।